সন্ধ্যা 7টা। খালের জল বেয়ে তীব্র কটু গন্ধ ছড়াচ্ছে বাতাস। অবশ্য এই গন্ধ আর নাকে লাগে না মিলির, অর্থাৎ মিলিদের। ওদের জন্ম এই খালপাড়ের বিস্তীর্ণ মানুষের আস্তানা। ছোট্ট একটা ঘর, মাথায় খাপড়ার টালি, দেওয়াল মুনিবাস ও তেরপলের, মেঝে মাটির। মাটিতে ইট বিছিয়ে আদ্যিকালের একটা তোষক আর তার ওপর একটা চাদর পাতা আছে। মিলি যে চাদরটার ওপর এখন বসে আছে তার রং আগে যে কী ছিল এখন তা বলা বেশ মুশকিল। যদি বলা হয় চাদরটা ময়লা, তবে বোধহয় খানিকটা কম বলা হয়, কারণ ধুলো ও কালি চাদরটার প্রতিটি তন্তুর ভেতর বহুকাল ধরে জমা হতে হতে চাদরটাকে একটা ধোঁয়াটে রং দিয়েছে। মিলির গায়েও একটা আধময়লা ফ্রক, পিঠের পেছনের হুক ছিঁড়ে যাওয়ায় জামার গলাটা সামনে সামান্য ঝুঁকে পড়েছে। রাস্তার আলো থেকে জোড়াতালি দেওয়া তার টেনে ঘরের ভেতর একটা কম পাওয়ারের লাল আলো। তবে এই চিত্রপটে সবথেকে আশ্চর্য বিষয় হচ্ছে মিলির হাতে একটা বই দেখা যাচ্ছে, বেশ মোটা ধরনের একটা বই, একটা গল্পের বই, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের কিশোর রচনা সমগ্র। মিলি সেখান থেকে পড়ে শোনাচ্ছে মনোজদের অদ্ভুত বাড়ি, এবং তা শুনছে মিলির বোন, ওর থেকে বছর চারেকের ছোট লিলি। কলকাতা থেকে হাসনাবাদ বাসন্তী যে হাইওয়ে তৈরি হয়েছে সায়েন্স সিটির পাশ থেকে, তার গা ঘেঁষে কলকাতা ইস্ট ওয়েস্ট ক্যানেল। সেই ক্যানেলের ধারে বাসন্তী গোসাবা থেকে উদ্বাস্তু কিছু মানুষ বাঁশ তিরপল দিয়ে ঘর বেঁধেছে, গড়ে উঠেছে মানুষের আস্তানা। ক্যানেলের ধারে ধারে বাইপাসের কাছে মাথা তুলেছে অনেক হাইরাইজ। তবে মিলিদের আস্তানাও সেখানে, সুন্দর শরীরে গলিতে ক্ষতের মতন। তাদের আস্তানা আজও দৃশ্য দূষণ করে সজ্জিত শহরের বুকে। তাদের অনেকের ঘর আগুনে পুড়ে গেছে কতবার, কেউ বা রোগে মারা গেছে, তবু আবার নতুন করে কিভাবে যেন নতুন লোক এসে পূরণ করেছে সেই শূন্যস্থান। মিলির পুরো নাম হলো মিলি রাম। মিলির বাবা সুখচাঁদ রাম বাঙালি নন, বিহারি। মিলির মা মালতী অবশ্য বাঙালি। সুখচাঁদ মালিক অঘর রায়ের ট্যাক্সি চালাতো। খালপাড়ের বস্তিতেই দুজনের আলাপ। এখানেই মিলি আর লিলির জন্ম। সুখচাঁদ তাদের দুজনকেই স্কুলে ভর্তি করে দিয়েছিল। দিনরাত ভাড়া খাটত সে। তাদের সংসারে খাওয়া পড়ার অভাব ছিল না। সুখচাঁদ উচ্চাকাঙ্ক্ষী ছিলেন বরাবর। সবসময় বলতো, এভাবে পড়ে থাকলে চলবে না, একদিন সুখচাঁদ তার মালিকের ট্যাক্সি নিয়ে নিরুদ্দেশ হয়ে গেল। সুখচাঁদের খবরের থেকেও ট্যাক্সির খোঁজে অঘোর রায় থানা পুলিশ করেন অনেক বেশি। সুখচাঁদ ট্যাক্সির নাম্বার প্লেট বদলে ফেলেছিল বোধহয়। ট্যাক্সির খোঁজ আর পাওয়া গেল না কিছুতেই। একসময় পেটের টানে কাছাকাছি আবাসনগুলোতে মালতী ঝিয়ের কাজ শুরু করল। জুনিয়র সেকেন্ডারি স্কুলের ক্লাস 7-এর ছাত্রী মিলি ও ওই স্কুলের প্রাইমারি সেকশানের ক্লাস 3-এর লিলি। পড়াশোনায় মিলি ছিল স্কুলের বেশ মেধাবী ছাত্রী। পড়া বন্ধ হতে ভীষণ মুষড়ে পড়ে সে। মালতী মেয়ের মনের দুঃখ বুঝতে পারলেও কিছু করতে পারে না। সারাটা দিন বাবুদের বাড়ির কাজে কেটে যায় তার। রাতে রান্নার কাজ ও দিনে ঘর মোছা, বাসন মাজা। সে পড়াশোনার খরচের ভয়ে কোনোদিন উদ্যোগই নেয় না। খালপাড়ের বাসিন্দাদের দিনগুলি সব এক রকমের। কলকাতার আবর্জনাবাহী খালের জলের বিষাক্ত গন্ধ বহুদূর বিস্তৃত হলেও দিনের পর দিন থাকতে থাকতে ধীরে ধীরে ভোঁতা হয়ে গেছে তাদের ঘ্রাণ শক্তি। কেমন এক ধরনের অভ্যাস তৈরি হয়ে গেছে। দূর থেকে বড় রাস্তার গাড়িতে বসে নাকে রুমাল চাপা দেয় আরোহীরা, কিন্তু মিলি, লিলি, বাসনা, জবা, পান্তু, রূপসী, বিনুরা এরই মধ্যে যাপন করে তাদের শৈশব। বই পড়তে পড়তে মিলির কানে আসে, ভোলার গলা না? হ্যাঁ তো, ভোলাই তো কুঁই কুঁই করছে। ভিতুর অ্যাক্সেস একটা। মিলি আর লিলি তাদের তেরপলের বাইরে এসে দাঁড়ায়। ভোলা লিলির পোষা নেড়ি কুকুর। ভোলাকে অন্য কয়েকটা বাইরের কুকুর ঘিরে রেখেছে। সমর্পণের ভঙ্গিতে চিত হয়ে শুয়ে পাগুলোকে উপরে তুলে যেন সে মাপ চাইছে। মিলি কুকুরগুলোকে তাড়িয়ে দিতেই ভোলা এক ছুটে ওর কাছে। তোর সাহস কবে হবে রে ভোলা? বেপাড়ার কুকুর দেখে কোথায় ঘেউ ঘেউ করবি, তা না শুয়ে পড়ে। ভোলা মিলির সঙ্গে ওর পেছন পেছন ওদের তিরপলের একটি কোনায় রাখা চটের ওপর গুঁটলি পাকিয়ে বসল। বকুনি খেয়ে বুঝি ওর মন খারাপ হয়েছে। আজ মিলির মনটাও খুব খারাপ। আজ থেকে সত্যি সে একা হয়ে গেল। আজ তিথি দিদিরা তাদের আবাসন ছেড়ে চলে গেল। তিথি দিদি অবশ্য কলকাতাতেই থাকবে, তবে ইউনিভার্সিটির গার্লস হোস্টেলে। তিথি দিদি যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে বাংলা সাহিত্যে এমএ করছে। করুণা আবাসনের একটি ফ্ল্যাটে ওরা 2 বছরের চুক্তিতে ভাড়া থাকত। মিলিকে অনেক বই দিত তিথি দিদি। মিলির মা ওদের বাড়িতে রান্না করতো এতদিন। মালতী রাতে রুটি করতে করতে একদিন বলেছিল, জানেন বৌদি, আমার মেয়েটা না লেখাপড়ায় ভালো ছিল, ওর বাপের দোষে পড়াশোনা আর হলো না। কি মনে হতে কাকিমা বলেছিলেন, আচ্ছা একদিন তোমার মেয়েকে আমার এখানে এনো।
সেই সূত্রে মিলি মায়ের সঙ্গে এক বিকেলে উপস্থিত হয়েছিল তিথি দিদিদের বাড়িতে। তিথি তাকে জিজ্ঞাসা করেছিল, তুমি একা একা বসে কি করবে? চলো টিভি দেখবে চলো। আমি টিভি দেখি না, আমার ভালো লাগে না। কেন ভালো লাগে না কেন? ওরা সবাই সবসময় কেমন সাজগোজ করে থাকে, এমনকি রংচং মেখে খায়, ঘুমায়ও পর্যন্ত। তিথি ওর কথা শুনে হেসে গড়িয়ে পড়ে। তাহলে তোমার কি ভালো লাগে? আমার ভালো লাগে বই পড়তে। স্কুলে বাংলার দিদিমণি আমাকে গল্পের বই দিতেন। আচ্ছা, আমিও তোমাকে বই দেব, তবে পড়তে হবে কিন্তু। পড়ব। সেই থেকে শুরু। তিথি বুঝতে পারে মিলি সত্যি বইয়ের পোকা। সে অনেকবার পরীক্ষা করে দেখে বুঝেছে বইগুলো সবই পড়ে মিলি। তিথি মুগ্ধ হয়ে যায়। একদিন বইমেলা থেকে কয়েকটা রঙিন বই এনে দেয় মিলিকে। মিলি তো আনন্দে কেঁদে ফেলে। তা দেখে তিথি ঠিক করে ফেলে সে মিলিকে একবার বইমেলায় নিয়ে যাবে। মেলায় মিলি তার সঙ্গে লিলিকেও নিয়ে এসেছে। তিথি অবাক হয়ে দেখে কত সহজে সে এই দুটি শিশুর মন জয় করে ফেলেছে। তিথির মনে হয় সে সত্যি সত্যি দুটো অচেনা রাজ্য জয় করেছে, দুটি সরল নিষ্পাপ শিশু মনের আধিপত্য। দেখতে দেখতে বিবর্ণ দিনগুলি কেটে গেল মিলির। সেই বইমেলার রঙিন দিনগুলির পর পৃথিবী নিজের অক্ষের ওপর 365 দিনের একবার ঘুরে নিয়েছে। এসে গেছে পরের বছরের বইমেলা। এবার মিলিকে বইমেলা নিয়ে যাওয়ার কেউ নেই। বইমেলার প্রাঙ্গণ আবার নানা প্রকাশনা সংস্থার স্টলে ভরে উঠেছে। মিলি ঠিক করেছে এবার সে একাই যাবে বইমেলায়। মায়ের কাছ থেকে টাকা চাইলে মা তো বারণ করবেন, তাই মিলিকে খালি হাতেই যেতে হলো বইমেলাতে। বই না কিনলেও সে অন্তত অনেক বই দেখতে পাবে তো। মিলি পরনে সামান্য রং ওঠা একটা ফ্রক, পায়ে টায়ারের জুতো। মেলার ভিড়ে অন্যান্য মানুষগুলির সঙ্গে সেও স্টলগুলির ভেতরে ঢুকে বই দেখতে লাগলো। সে একটা স্টলে ঢুকে বই পড়তে শুরু করে দিল। কিছুক্ষণ পরে একজন বয়স্ক লোক তাকে ধমক দিলেন, এই, তোমার সঙ্গে কে আছেন? বই ওখানে রেখে দাও, বই কিনলে ওটা নিয়ে কাউন্টারে যাও, এখানে দাঁড়িয়ে ভিড় করো না। বইটা রেখে চলে আসে মিলি, কারণ তার কাছে একটা টাকাও নেই। তারপরেই অন্য একটা স্টলে ঢোকে সে। ছোট ছোট বইগুলি এক নিঃশ্বাসে পড়ে নিতে থাকে। সে যেন পুরোপুরি বইয়ের জগতে হারিয়ে যেতে থাকে। এখানেও মৃদু ধমক শুনে মিলি উদাসভাবে স্টলের বাইরে এসে দাঁড়ায়। তখন চোখে পড়ে একটি পরিবার, ঠিক তারই বয়সী একটি মেয়ে। কি অপূর্ব সুন্দর দেখতে! ওর গায়ের রং কোথাও একটুও ময়লা নেই।
যেন দুধ দিয়ে স্নান করা শরীর, পরনে ঘন নীল রঙের ফ্রক। মা ও বাবার সঙ্গে একটি স্টল থেকে বেরিয়ে এলো তারা। হাতে বিশাল বড় একটা বইয়ের প্যাকেট। মেয়েটিকে তার মা বললেন, সোহা, এই প্যাকেটটা ধরো, এটাতে তোমারই ফরমাসের সব বই, রূপা থেকে কেনা ইংরেজি বই। কতবার বলেছি বাংলা বই একটু পড়বে, কষ্ট করে হলেও পড়তে হবে। তোমার মা, বাবা, দাদু, দিদা সবাই যে ভাষায় কথা বলে তাকে জানতে হবে তো। কত বৈচিত্র্য এই সাহিত্যে, সবই তো না হলে তোমার কাছে অজানা থেকে যাবে। আমি কিন্তু তোমার জন্য কিছু বাংলা গল্পের বই কিনেছি। অবনীন্দ্রনাথ ঠাকুরের রাজকাহিনী, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের সদাশিবের কাণ্ড কারখানা, শিশু ভোলানাথ আর চাঁদের পাহাড়। এগুলো আমি চাই তুমি নিজে নিজে পড়বে। না, তুমি আমাকে পড়ে শোনাবে প্লিজ। আমার বাংলা বই পড়তে একদম ভালো লাগে না মাম্মাম, তবে শুনতে খুব ভালো লাগে। শোনাবে তো? বেশ বেশ, তুমি আগে নিজে পড়ার চেষ্টা করবে, তারপর। মিলি সতৃষ্ণ নয়নে দেখতে লাগলো ওদের। একটু পরে ওরা খাবার খেতে ফুড কোর্টে চলে গেল। মিলি এবার মেলা থেকে বেরোনোর জন্য গেটের দিকে গেল। হঠাৎ সে দেখল ভোলাকে। ভোলাও অন্য কুকুরদের তাড়া খেয়ে ময়লা ফেলার ভ্যাটের কাছ থেকে উদাস হয়ে গেটের দিকেই এগিয়ে আসছে। ভোলাও দেখতে পেল মিলিকে। অনেকক্ষণ পর যেন পরিচিত কাউকে দেখল মিলি। ভোলাও তাই, দুজনেই আনন্দে আত্মহারা। মিলি ভোলাকে আদর করতে থাকে। চল ভোলা, এখানে না খুব ভিড়, বাড়ি ফিরে যাই। ওখানে গিয়ে তোকে আমি দুটো বিস্কুট খাওয়াবো আজকে। এখন আমার কাছে একটা পয়সাও নেই রে। ভোলা সমর্থন করে লেজ নাড়ায়। গেটের বাইরে যেতে গিয়ে কাঁধে কার একটা হাতের স্পর্শ চমকে ওঠে মিলি। আরে তিথি দিদি! তিথি আনন্দে জড়িয়ে ধরেছে মিলিকে। তিথি বন্ধুদের সঙ্গে আজ বইমেলায় এসেছিল। এরপর বেশ কিছু বইও কেনা হলো মিলির। একটা স্টলের সামনে গিয়ে গিল্ডের পক্ষ থেকে এবার যে রচনা লেখার প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে তার কথা জানতে পারল তিথি। বিষয় তুমি ও তোমার চারিদিক, শব্দ সংখ্যা 2000, বয়স 12 থেকে 14 বছর, সময় 2 ঘন্টা। প্রথম পুরস্কার 5000 টাকা, দ্বিতীয় ও তৃতীয় পুরস্কারের মূল্য যথাক্রমে 3000 ও 2000 টাকা। আগামীকাল বেলা 12টা থেকে প্রতিযোগিতা শুরু। আজও নাম দেওয়া যাবে।
তিথি বলল, মিলি, নাম দিবি? গুছিয়ে লিখতে হবে কিন্তু। তারপর উত্তরের অপেক্ষা না করে বলল, চল ওখানে যাই। ফর্ম তুলে জমা দেওয়ার আগে ওখানে নিজের মোবাইল নম্বরটা লিখে দেয় তিথি। বলে, কাল এখানে 11টার মধ্যে চলে আসবি। তারপর তোর যা মনে আসবে বসে বসে বেশ করে সাজিয়ে গুছিয়ে লিখবি, কেমন? লেখার সময় শব্দ সংখ্যা কীভাবে গুনবে তাও বুঝিয়ে দিল সে মিলিকে। মিলি ভাবে, সে যদি প্রথম পুরস্কার পেত কি ভালোই না হতো। সে তাহলে মাকে, লিলিকে আর তিথি দিদিকে কিছু কিনে দিতে পারত। তিথি দিদিকে কিছু দিতে মিলির বড় সাধ হয়। তাকে তিথি দিদি কতবার বই উপহার দিয়েছে, সেও বই উপহার দেবে তিথি দিদিকে। তারপরে মিলি ভাবে, ধুর, সে কি এসবের যোগ্য? কত বড় ঘরের ছেলেমেয়েরা আসবে, সে কি তাদের মতন অত ভালো লিখতে পারবে? মিলি প্রতিযোগিতায় লেখা জমা দিয়ে চলে আসে। তারপর তার দিন কাটতে থাকে একঘেয়ে বিবর্ণতায়। সঙ্গী নতুন কয়েকটা বই, এই যা পার্থক্য। কদিন মায়ের খুব জ্বর, মালতী মিলিকে তাই পাঠিয়েছে বাবুদের বাড়িতে বাসন মাজতে। মালতী জ্বরের ঘোরে বিছানায় এপাশ ওপাশ করতে থাকে। এমন সময় বাইরে কাদের গলা পেয়ে অতি কষ্টে মাথা তোলে মালতী। সে দেখে তিথি তার কয়েকজন বান্ধবীকে নিয়ে তাদের এখানে এসেছে। মালতী অবাক দৃষ্টিতে তাকিয়ে দেখে। তিথি বলে, মালতী মাসি, মিলি কোথায়? ও অবাক করেছে আমাকে। বইমেলাতে একটি রচনা প্রতিযোগিতায় ও ফার্স্ট হয়েছে। আমাকে কিছুক্ষণ আগে ফোনে জানিয়েছেন ওরা। আমি তাই ওকে নিতে এসেছি। ওর ভালো জামা কাপড় আছে তো? আজ বিকেলে স্বয়ং তথ্য সংস্কৃতি মন্ত্রী বইমেলাতে আসবেন। শুনেছি উনি ওর হাতে পুরস্কার তুলে দেবেন। বলেছেন ওর লেখাটা ওরা একজন কণ্ঠশিল্পীকে দিয়ে পাঠও করাবেন। আজ আমার খুব আনন্দ হচ্ছে। তোমাকেও আজ মেলাতে যেতে হবে। আজ তোমাদের সকলের স্বপ্ন পূরণের দিন। আলোক উজ্জ্বল এক সন্ধ্যায় মঞ্চে উঠেছে মিলি রাম। সে তার লেখায় অসামান্য দক্ষতার তার চারপাশের কথা যেন তুলির টানে এঁকে ফেলেছে। সেখানে তার পাওয়া না পাওয়ার সব কথাই আছে, এমনকি আছে ভোলার কথাও। তার লেখা শুনতে শুনতে মন্ত্রীমশাই চোখ মুছতে থাকেন। তারপর মিলির হাতে টাকার অঙ্ক তুলে দিতে দিতে বলেন, তোমাকে আবারও লেখাপড়া শুরু করতে হবে। তুমি এখানে দাঁড়িয়ে সবাইকে কিছু বলো। ভালো লেখিকা তুমি, নিশ্চয়ই ভালো কথাও বলতে পারো।
কথা শেষ করে মাইকটা এগিয়ে দেন তিনি মিলির হাতে। না না, মিলি ভালো বক্তা নয়, তার সব কেমন এলোমেলো হয়ে যাচ্ছে, তার খুব কান্না পাচ্ছে, গলার ভেতর জমাট বাঁধা কষ্ট। সে জল ভরা চোখে শুধু বলল, স্যার, আমার পড়াশোনা করার খুব ইচ্ছে, তবে আমি তো একা নই। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।